নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো এখন প্রায় বাজে দশটা, তো দশটা থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো চলো, কালকে তো পুরো সারাদিনটা দিনহাটার মধ্যে ছিলাম, প্রায় মানে রাত্রিবেলা বাড়ি আসছি। তো শরীরটা একদমই ভালো নেই আজকে, একদম মানে কি বলবো আর। আর আমার শ্বশুরমশাই গেছে হচ্ছে আমার বড় মামা শ্বশুরের বাড়িতে, তো ওই বাবা গেছে আর গেছে আমার হচ্ছে দুই নম্বর মামা শ্বশুর, তো দুজনে ওরা কিন্তু ঘুরতে গেছে। তো যাই হোক, এখানে কিন্তু বাড়িতে আছি আমি আর আমার শাশুড়ি মা আর আমার ঠাকুমা শাশুড়ি। তো যাই হোক চলো, একটু যাই হোকটা কি বেশি করি কি বলবো আর, এই তো আর যাই হোক আর হচ্ছে, আচ্ছা শোনো একটা কথা বলি, একটা কথা বলি, এইটা আমার বর যে এত বিরক্ত হয় যখন আমি বলি আচ্ছা শোনো না একটা কথা বলি, তো আমার বর বলে কি বলো তো, তুমি বলো, তোমাকে বলতে হবে না একটা কথা বলি, বারবার তোমাকে বলতে হবে না একটা কথা বলি, মানে কিছু অভ্যাস আমার মানে মানে এত খারাপ, মানে তোমাদেরকে আমি কি বলবো। চেষ্টা করি ওটাকে চেঞ্জ করার, কিন্তু হয় না। চলো বিছানা গোছা শেষ, বিছানা গুছিয়ে আমার কিছু কাজ ছিল, তো সেই কাজটাই হচ্ছে করেছি। আর এখন এই যে দেখো, তো এই শাড়ি কালকে পরেছিলাম, তো শাড়িটা কালকে পরেছিলাম, এটা ধুতে হবে কারণ প্রচুর গরম এখন জানোই তোমরা। আর বাইরে গেলে আমার মনে হয় আর কি এখন গরমের দিনে একটু রোদে দেওয়া, বা যদি অল্প কিছুক্ষণের জন্য বাইরে যাও তাহলে রোদে দেওয়া, বা অনেকক্ষণের যদি সারাদিন পরো তাহলে ওটাকে ধোয়াই উচিত। তো চলো পরে কথা হচ্ছে আবার। চলো এখন শাড়িগুলো ধুবো, তারপরে স্নান করব। আর আমার শাশুড়ি মায়ের তো স্নান হয়ে গেছে। মা, মা কি রান্না হবে আজকে? এখন মা পূজা করবে। হ্যাঁ কেন রান্না করবো না, অবশ্যই রান্না করবো। মা করতেছে রান্ধবে না, কেন করবো না, কালকে আমি ছিলাম না। আর সত্যি কথা বলতে আমি কয়েকদিন থেকে বিরিয়ানি রান্না করেছিলাম লাস্ট, মানে কবে, পরশু দিন, পরশু দিন বিরিয়ানি রান্না করছিলাম, তারপরে কিন্তু আর রান্না করিনি। আর কালকে তো আমি সারাদিন বাড়িতে ছিলাম না। আর আজকে কি শাক, এই যে দেখো শাক কাইটে ধুয়ে রাখছে। হ্যাঁ কালকে মাংস খাইছি, কালকের আগের দিন হচ্ছে আমি মাংস খাইছি। হুম তো আজকে তার জন্য আমি সারাদিন তেমন কিচ্ছু খাবো না, জাস্ট আমার জন্য একটা সবজি আমি রান্না করব। তোমাদের দেখাচ্ছি যে আমি কি কি দিয়ে সবজি রান্না করব। সত্যি কথা বলতে আমার যে শ্বশুরবাড়িতে যে রান্না বান্না হয় তরকারি ভাত, তো আমি ভাত তোমাদের সত্যি কথা বলি আমি ভাত খুব খুবই কম খাই, খুব মানে খুব কম খাই। আমি রুটিটা প্রেফার করি, হয়তো রুটি সারাদিনে দুটা বা তিনটা, হয়তো সকাল এগারোটার সময় একটা রুটি, হয়তো দুইটার সময় একটা রুটি, রাত্রিবেলা ছটা সাতটা একটা রুটি খাই, বা কোনো দিনও হয়তো ভাতেই একবেলা খেলাম, বা আর ভাত খেলেও এইটুক খাই আর কি সচরাচর। বাড়িতে যখন কোথাও যাই সেটা তখন তো অবশ্যই ব্যতিক্রম হয়ে যায়, কিন্তু বাড়িতে সবসময় আমি চেষ্টা করি নিজেকে ওইভাবে রাখার, কারণ আমার একটু খাইলে আমি সেই মোটা হয়ে যাই।
তো আমি যেটা করবো, কাঁচা কলা দিব একটা, আর তার তার সাথে হচ্ছে কোয়াশ, কোয়াশ দেবো দুইটা, হুম, আর তার সাথে এই মূলাগুলো আছে, তো এই মূলাগুলো আর কি দিব। দিয়ে আমার জন্য একদম হালকা একটা লঙ্কা দিব, হয়তো মানে দুই মুখাশি তেল দিব, দিয়ে হালকা মতো করে একটা মানে ওই সেদ্ধ সবজি বলতে পারো আর কি। তো এরকমই আমি রান্না করে আজকে খাবো। আর রুটি আমি জানি না কখন খাবো, কিন্তু দুদিন যেহেতু আমার মাংস খাওয়া, প্রচুর মাংস খাওয়া হয়েছে, আগের দিন বিরিয়ানি খেয়েছি, কালকেও আমার ভাইয়ের সাথে বিরিয়ানি খেয়েছি, তার জন্য আজকে একদমই মানে খেতে লাগে তাই আর কি খাবো এরকম।
শাশুড়ি মা রান্না করা নিয়ে আজকে আমাকে খোঁটা দিল। একটু আগে শাশুড়ি মা যে কথাটা বললো আর কি, তো অনেকে হয়তো এটাকে খোঁটাই ভাবতে পারো, কিন্তু আমার কাছে সেরকমটা কিছুই না, আমার কাছে একদমই নর্মাল, যেমন করে নর্মাল কথাবার্তা হয় সেরকমই। আমি মাকে জিজ্ঞাসা করেছি মা কী রান্না করব, তো মা বলছে তোমরা রাঁধবে নন, ওই জন্য তোমার কয়াও লাভ নেই। তো আমি কিন্তু বেশিরভাগটা রান্নাই করি, তোমরা সবসময় দেখো। হ্যাঁ, দু একদিন হয়তো ব্যতিক্রম তো হয়, প্রত্যেক দিন তো রান্না করতে ইচ্ছে করে না, বা হয়তো আমার এরকম কাজের তাল থাকে যে আমি রান্না করতে পারি না। একটা সংসারে সবসময় ঝামেলা কম হয় কিভাবে জানো? হয়তো দু তরফ থেকে যদি কিছু কথা আসে, সেটা যদি খুবই মানে কড়া কথা হয়, কিন্তু সেটাকে তোমাদের নর্মালভাবে নিতে হবে, একদম নর্মালভাবে। তো যদি নর্মালভাবে তোমরা সব কিছুই নিতে পারো, তাহলে অবশ্যই তোমরা খুব সুন্দর করে সংসার করতে পারবে শ্বশুরবাড়িতে। হ্যাঁ, এটা হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে বললাম। তো যাই হোক, এখানে দেখো আমি এখন সবজি কাটছি, অন্য আরেকটা সবজি রান্না করব, আর এই সবজিটা আমি আর কি খাবো, তো আমার মতন করে এটা সবজি রান্না করব। আর তোমাদের দাদাভাই এখন ফোন করেছিল, ওর ডিউটি ছিল, তো ডিউটি থেকে আসার পর ও আমাকে ফোন করেছে, তো সেটাই আর কি ওর সাথে আমি গল্প করছি, টুকটাক গল্প, কি খবর, কেমন আছো, কি সমাচার, সকালবেলা কি খেয়েছো, বাড়ি কবে আসবে। মানে ফোন করলে তো একটা মানে কথা তো থাকেই আর কি, মানে একটা প্রশ্নকে জিজ্ঞাসা করি যে বাড়ি কবে আসবে, মানে প্রত্যেকটা দিন, মানে প্রত্যেকটা বেলায়, মানে যখনই ফোন করে আর কি। তো আমিও নিজেও বিরক্ত হয়ে যাই, প্লাস ও বিরক্ত হয়ে যায়। কারণ কি বলতো, যেখানে <laughs> মানে বাড়ি আসবে কবে না আসবে কবে সেই জানে না, তো আমাকে আর কি বলবে, তাই না? তো দেখো ভাত আর শাক বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে টুকটুক করে রান্না করছি।
কেন যায় না, আমি পরি কিন্তু আমার শাশুড়ি মায়ের শাড়ি মাঝে মাঝে। তো দেখো বাবা গো, তো এই দেখো দেখাই যায় না। তো আজকে এত গরম পড়ছে কি বলবো আর বলার মতো না, মানে রৌদ্রু, গরম বলতে কি রৌদ্রু পড়লে তো গরম পড়ে, তাই না? এখানে এখন হচ্ছে রৌদ্রুতে দিতেছে শাড়ি, জামা কাপড় সব কিছু। আমি এই ঘরের একটু আমার শাশুড়ি মায়ের গোদরেজ দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে, এটা কতদিন এই শোকেসটা নিছো?
সাত বছর হয়ে গেছে।
সাত বছর আট বছর যাই হোক আর কি। তো এটাইতেই হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি আছে। এই দেখো আমার শাশুড়ি মায়ের শাড়ি, এগুলো তো ছিল ওই যে শাড়িগুলো, ওগুলো সব কিছু বার করছে। আর এই দেখো এগুলো নতুন শাড়ি, এই যে একটা নতুন শাড়ি, এই যে একটা নতুন শাড়ি। শাড়িগুলো তো বার করতে পারো, আমি তো তোমাকে বলছি এই শাড়িটা পরো।
শম্পা খাড়ের খান আরে বাবুর এখান কেমন বানায় বুড়ে মাসে না আনছেন রে, পয়লা বৈশাখে চাইলেন ঠিক পয়লা বৈশাখ পিন দিলুম না শম্পা খান পিন দিয়েছে
হ্যাঁ এটা আচ্ছা, পয়লা বৈশাখে তো আমি এই শাড়ি দেই নাই
না, তোমার হাতত তুলে দিলেন এও ভাই। আর খান বা কোন শাড়ি
কোনো দিনও না, এটা আমি পয়লা বৈশাখে দেইনি, এটা এটা আমার শাড়ি না যে,
বাবু আনেন নাই, তোমরা দুজনে আনেন নাই, মুই যে সুয়দ্দার বাড়ি তা মুই বলছি এমন হ্যাঁ তুই হ্যাঁ বুড়ে কালারে আনছিস যে বাবু না করলাম হ্যাঁ এখানে আনছেন তবু আনছে হ্যাঁ তোমার ভাই যে দুইজনে আনে হুম এখানে আনছে আর নাই মোর দুকেন শাড়ি কেন নাই তিন কেন।
এটা শাড়ি না। হ্যাঁ হ্যাঁ এটা জানি না, আমার তো মনে নাই। হ্যাঁ তো অবশ্যই ভিডিওতে থাকতে পারে যে শাশুড়ি মাকে পয়লা বৈশাখে কোন শাড়ি কোনটা।
আর তোমার শ্বশুরের চয়েস দেখো
দেখো আমার শ্বশুর মশাই শাড়ি দিছে
ওই তোমার বিয়ের আগের বছর ওই বছরে হুম দেন
ওই বছরে, একদম ভালো না। কি কালার দিছে তোমাকে?
ওখানে সাড়ে সাতশো হয়েছে।
হ্যাঁ
এইখানে দেবুর বিয়ের বিয়ের সময় দিছে, এইখান বাবু আনি দিছে যে প্রাইভেটের টাকা দিয়ে।
ও এটা দেবুদার বিয়ের সময় শাড়ি। এই যে তোমাদের দাদা ভাইয়ের প্রাইভেটের টাকা দিয়ে প্রথম শাড়ি ইনকামের।
এইখান প্রথম প্রথম ইয়ের প্রথম ইনকামের ইয়ের এখানে যে পিঙ্কি আনি দিছে, পিঙ্কির প্রাইভেটের প্রথম ইনকামের ওইখান।
ও পিঙ্কিদির প্রাইভেটের প্রথম টাকা দিয়ে।
হুম এখানে সন্ধ্যার বিয়ের সময় পিঙ্কি দিছে।
আচ্ছা
এখান বড় এখানেও বড় বৌদি একবার সরস্বতী পুজোর সময় দিছে।
আচ্ছা, হুম দিকে আর বেশি বক বক করা যাবে না, মা করুক ওগুলো কাজ, আমার কাজ আমি করি। তো ভাত আমার হয়েই গেছে, মোস্টলি ভাত হয়ে গেছে। এখন এটাতে দিব হচ্ছে আমার সবজিটা আমি রান্না করবো এটাতে। চলো। আর ওইদিকে মা হচ্ছে শাড়ি রোদ্রে দিতেছে। আমি যে কবে দেই রোদ্রে, মানে কি বলবো আর, আমি যে কবে দেই, মার তো হয়ে যাইতেছে সবকিছু রোদ্রে। শেষের দিন কম্বল ফম্বল সব দিছে, আজকে শাড়ি শাড়ি সব দিতেছে। দেখা যাক আমি কবে দিতে পারি। আমার শাশুড়ি মা কইতেছে যে কাপড়ও কম নমায়। কাপড়ের দেখো কত কাপড় খালি বের করতেছে আর বের করতেছে। এটা আমাদের বড় ঘর। দেখো এই যে ঘড়িটা দেখতে পাচ্তেছো তোমরা, এটা হচ্ছে আমার বিয়েতে আর কি আমার বন্ধুরা মানে দানে দিছে। তো এটা আমার বাবার বাড়ির আর কি। তো এটা এনে দেখো এখানে দিয়েছি।
কোনগুলো পড়বে নিয়ে নিয়ে যাও তো বাসুকি, কোনগুলো পড়বে নিয়ে যাও তোমার।
কি কোনগুলো পরবো বাইচে বাইচে নিয়ে যাবো। তো বন্ধুরা আমার এদিকে ভাত হয়ে গেছে, শাক ভাজা হয়েছে, আর আমি যেটা তরকারি আমার জন্য করেছি সেটা হয়েছে। আর দাঁড়া তোমাদের দেখাচ্ছি এখন আমি কি করছি। তো দেখো এই যে এখন হচ্ছে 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 পুর পুরের তরকারি করব। আর এই যে এটা দেখো, এটা কি বলে বা কালাই আর কি, কালাইয়ের বড়া, তো সেটা দিয়ে করব। দেখো আর চলো এদিকে যাই, আর আমার শাশুড়ি মার দেখি কত দূর কত কি। তো দেখো মানে গোছা একদম একদম কমপ্লিট। দেখো, হ্যাঁ সায়ের কাপড় হবে তো, হ্যাঁ হ্যাঁ এটা সায়ের কাপড় হবে তো।
এইটা ছায়া হবে না রে, ছায়ার কাপড়। এই যে দাগ একটা হয়েছে, হ্যাঁ এটা ওই যে বাবুর ওই জায়গায় রে প্রথমে ওই নিয়ে আসিল না, ওই কি এলা ঢাকা ঢাকার জন্য দিছে, ওই দাগ ভরাইছে, এটা ধরিয়েছি।
এটা কিসের দাগ? ও হুম হুম ও হবে তো, সায়া হবে, অনেক কিছুই হবে, হবে সায়া, ছোট সায়া হবে।
এখন কি করে এইখান এইখান ওই বাড়ি পড়া হ্যাঁ বানা হবে
যাই হোক, শাশুড়ি মাকে একটা আমি সায়া বানিয়ে দিব, মেশিন তো ধরা হয় না।
এটা তো কেমন হয় হবে
কেমন হয়? ভালো হবে। আমি সায়া বানাই নেই, কত নাইটি কত সায়া বানাইছি।
এটা বাইরে হ্যাঁ এটা বানিয়ে দিবেন।
আর এই দেখো, এই যে এই যে সো বন্ধুরা, কি কি তরকারি দেখি, দেখি দেখি কি তরকারি দেখো।
কালকে ওই যে পুরের যে যে ঘন্ট যে করা হয়েছে এই গরুর দেন,
ও বাইরেও করেনি, দুপুরবেলা আর খায়ও নেই।
হ্যাঁ কালকে পুরো তো হয়েছিল, আমি গরুর দেন।
তো তখন আমি না স্নান টান করে আর কি খাওয়া দাওয়া করে নাই শুইছি আর কি, তারপর থেকে আর ভিডিও শ্যুট করা হয়নি। আমার চুলগুলো একদম লাল হয়ে গেছে, কালো করা লাগবে। আমার চুল কিন্তু লাল, আমি যদি চুল কালো না করি লাল লাল টুকটুকে হয়ে যায় আমার চুল। তো এখন একটু এই তো বাইরে হাঁটাহাঁটি করব। আর আমার শাশুমা এখন একাই একাই গাই সেকবে, কারণ আমার শ্বশুরমশাই নাই, শ্বশুরমশাই বাড়িতে নেই। তোমাদের বলেছি যে মামা শ্বশুরের বাড়ি আছে। দেখো আমরা চারপাশ কোনো লোক সংখ্যা তোমরা পাবে না, পাবে না দেখতে, কোনো লোকজন নেই। চারপাশে জমি, ধান, এই এগুলোই আর কি আছে। রাস্তা আছে, এমন বলবো না যে রাস্তা নেই, একটু দূরে দূরে এরকম দেশ। এই পাশে যদি দেখাই তোমাদের, দেখো ওই যে ওইটা রাস্তা, দেড়শো মিটার হয়তো, দেড়শো মিটার নয় একশো মিটার হবে হয়তো বা এখান থেকে গিয়ে ওই রাস্তাটা পরে। আর একটা দেখো গাড়ি যাচ্ছে, কোথায় রে গাড়িটা দেখা যায়? ওই দেখো ওই দেখো ওই দেখো গাড়িটা যাচ্ছে। তো এইদিকে এইদিকে একটু কাছাকাছি আর কি এই রাস্তাটা, আর আমাদের বাড়ির ওই সাইড গিয়ে একটু যেতে হয়, এর থেকে একটু বেশি আর কি। এই দেখো এই গালে একটা গোঠা উঠছিল, গোঠাটা চলে গেছে, দাগটা আছে। আজকে আবার দেখি এই গালে একটা গোঠা, এই দেখো কি অবস্থা, পূজা আসতেছে আর মুখটার কি অবস্থা হইতেছে সত্যি। আর এই যে দেখো এইদিকে আজকে আমার শাশুড়ি মা একাই গাই সেকতেছে, মানে দুধ দোয়াচ্ছে আর কি। আমাদের দেখো দুইটা গরু, তিনটা গরু আর একটা চারটা গরু, পাঁচটা ছিল, একটা ছোট দিদিদের দেওয়া হয়েছে, বলতে ভাগ্নাকে দেওয়া হয়েছে আর কি। আর দুইটা গরু গাই ছেকতো, একটা বন্ধ হয়েছে নাকি না ছাকে, ছাকো এখনো মা? আরেকটা এখনো ছাকো না, ছাকো? ও
একটা গাছ দিয়ে দুইটা
ও হ্যাঁ হ্যাঁ। তো আমাদের না সত্যি কথা বলতে একটা খারাপ ইয়ে হয়েছে, ওই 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 গরুটার আর কি, মানে বাচ্চাটা হয়ে যাওয়ার পরেই মানে মারা গেছে আর কি, খুব কষ্টের আর কি। তো এবার এইটার আর কি, এটার বাচ্চা এইটা, তো ওইটাকে দিয়েই আর কি দুইটাকে এখন মা ছাকে আর কি, আরেকটা আর কি ছেঁকবে। আর আগের মতন আগে চার কেজি এরকম দুধ বিক্রি করতো বাবা, এখন অত হয় না, এখন দেড় কেজি দেড় কেজি হয় না, এখন দেড় কেজির মতন হয় আর কি। রাখে আধা আধা এক পোয়ার মতো হয়তো রাখে, খায়। আধা কেজি, আধা কেজি রাখো, হ্যাঁ
বেশি বেশি রাখি।
বেশি রাখো, আচ্ছা আমি জানি না অতটা আর কি, দুধ খাইলে তো হিসাব রাখবো। যাই হোক এরকম আধা কেজির মতন রাখে, আর বাকিটা এখনও বিক্রি করে দেয়। তো যাই বাড়িতে মা গাই সেঁকতে থাক, একটা ছেঁকলো এখন আরেকটা। এক সময় আমার খুবই গাই শেখার ইচ্ছা ছিল, মানে শেখার আর কি ইচ্ছা ছিল। আমার বাবার বাড়িতেও তো অনেক গরু ছিল এক সময়, অনেক জার্সি গরু, প্রায় প্রতিদিন দশ কেজি বারো কেজি করে দুধ আমাদের বিক্রি হতো ওই বাড়িতে। তো বাবা, আমার বাবা অফিসে যাওয়ার আগে পুরো ওই ধা মানে জোবা কাইটে আর কি যায়। তো জোবা বলতে যে আমরা পোয়ালকে বোঝাই, যেহেতু জার্সি গরু ছিল, হিমুল ভুট্টা তারপর অনেক কিছু আর কি খাওয়াতে হতো ওগুলোকে। আবার সেই ঘাস টাস কিন্তু ওই গরু অত খায় না আর কি। তো বাবা অনেক অনেক জোবা কেটে যাইতো। তারপরে আবার অফিস থেকে আসার পরে বাবাই গরু টরুকে জল টল খায় আবার ভরায় রাখতো। আর মা ওই সারাদিন গরু হয়তো নড়াইতো, এক দুইবার নড়াইতো, আর হচ্ছে সারাদিন ওইভাবে খাইতে দিত। আর সত্যি কথা বলতে মানে তখন হচ্ছে আমরা খেলতে যাইতাম, বা তখন আমরা ছোট, খেলতে যাইতাম, চোদ্দোবার ডাকতো। আর খেলার মাঝখানে ওইভাবে আইসে ওই বাছুর ধরা আর কি, যেহেতু জার্সি গরু অনেক বড় বড় হয় না, মানে ছেঁকতে অনেক অসুবিধা হয়। এগুলো যেমন আমাদের দেশি কোনো ব্যাপার না, একাই ছেঁকা যায়। এত রাগ হইতাম, এত রাগ হইতাম, আর ভাবতাম ঘন্টার গরু ঘন্টার, হ্যাঁ এই নিজে নিজে ছেঁকতে পারো না, মাকে তখন ওইভাবে বলতাম আর কি। তারপর কোনো এক টাইমে খুব ইচ্ছে মানে গেছিলো যে আমিও গাই শেখা শিখবো, তারপর আর কি আর হয় নাই শেখা। আমি ভাবলাম যে চলো রাতের রুটিটা বানায় রাখাই যাক, আর আমারও খিদে পাইছে, আটা তো নাই এটাতে, তো আমারও খিদে পাইছে, তো ভাবলাম চলো রাতের রুটিটা বানাই একবারে, কাজ করলে তাড়াতাড়ি। আর সত্যি কথা বলতে এই যে সারাদিন রান্না করা আর খাওয়া, রান্না করা আর খাওয়া, রান্না করা আর খাওয়া, এটা যে কেন দিছে, হ্যাঁ এরকম যদি নিয়ম থাকতো যে একবেলা আর কি খাওয়া, সেটা ঠিক হইতো। প্রত্যেক সকালে উঠে মানুষ চা খায়, তারপরে হয়তো আটটা নটার সময় কিছু খায়, তারপরে হয়তো এগারোটা বারোটার সময় কিছু খায়, হ্যাঁ তারপরে হয়তো এই তিনটা চারটার সময় কিছু খায়, তারপরে হয়তো আটটা নটার সময় কিছু খায়। তাহলে ভাবো কতবার খায় মানুষ, হ্যাঁ কতবার খায় মানে আমরা আর কি কতবার খাই মানে। আর সারাদিন ওই জন্যে রান্নাঘর, রান্না করা, খাওয়া। আর এই মহিলা মানুষদের, বউ মানুষদের কাজের কোনো হিসাব নাই। কিন্তু এটা বোঝে না কেউ যে আমরা হাউস ওয়াইফরা কী করি, সারাদিন বেড়াই করায় কাটাই। তাহলে এই যে এত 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 টাইম, এত এত করা, হ্যাঁ শুধু তো এটা রান্না বললাম, আরও তো এক্সট্রা এই যে এত বড় একটা বাড়ি, হ্যাঁ কি বলি আর।
সব শেষে তোমাদের আমি একটা কথা বলতে চাই যে তুমি যতই টাকা পয়সা ইনকাম করো না কেন, শ্বশুরবাড়িতে কাজ যদি তুমি না করো তাহলে তোমার কোনো দাম নেই। আর মেইনলি হচ্ছে বউ মানুষের রান্নাবান্নার কাজ, এটা যদি তুমি না করো তাহলে তোমার কোনো দাম নেই। তো যাই হোক, এটা আমি সবার ক্ষেত্রেই বললাম, হয়তো বা সবার ক্ষেত্রে এটা হয়, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে সারাদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের আমার আমরা শাশুড়ি বৌমাই সারাদিন আর আমার ঠাকুমা শাশুড়ি, আমরা তিনজনের আজকে সংসার।
তোমরা
জানো তো, মানিয়ে নিতে পারলে না জীবন অনেক সুন্দর, অনেক সুন্দর, সত্যি কথা বলতে। কিন্তু এই মানিয়ে নিতে নিতে আমরা এক সময় মানে দেওয়ালে ফিট ঠেকে যায়, আমার কিংবা আরও অনেকের। তো যাই হোক, এখানে দেখো আমি রাতে চিয়া সিড ভিজাচ্ছিলাম, এটা হচ্ছে রাত্রিবেলা মানে পরের দিন ভোরবেলা আর কি খাবো, মানে সকালবেলা, যেটা প্রত্যেক দিনই খাই। আর তারপরে কিছু জামা কাপড় আমি মানে ধুয়েছিলাম, তো সেগুলো এখন ভাঁজ করছি। আর এখন কিন্তু প্রায় রাত্রি পার, মানে নটা পার হয়ে গেছে। আর এটার পরে আমি বিছানা বিছানা আর কি করবো, করার পরে কিন্তু আমি ঘুমানোর চেষ্টা করব। নর্মাল টাইমে তো বারোটা বাজে, তবু আমার ঘুম পায় না, তবে চেষ্টা করবো একটু আগে আগে ঘুমানোর, কারণ অভ্যাসটা চেঞ্জ করতে হবে। সে মোবাইল দেখি না, আমার এমনিতেই ঘুম আসে না, একটা ফাঁকা ঘরে একাই এরকমই লাগে। আর পাশের ঘরে কিন্তু আমার শাশুড়ি মা আছে, তিনি অলরেডি <laughs> শুয়ে পড়েছে বা ঘুমিয়েছে হয়তো। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, আর এরকম ভিডিও যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, এমন ভিডিও নিয়ে।